ওমা, আমি না তোমার কলিজার টুকরা, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে মা, আমার কেমন জানি দম বন্ধ হয়ে আসছে, আমার কেমন জানি নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। মা গো, আমার কেমন জানি চোখটা বন্ধ বন্ধ হয়ে আসছে, আমার মন বলছে আমি মনে হয় আর বেশিক্ষণ দুনিয়াতে থাকবো না। মা গো, কে যেন একটা দাঁড়ায় আছে দরজায়, যে আমাকে ডাকতেছে। মা, আমি যাব না তোমাকে ফেলে। স্বামী গো, আমি যাব না তোমাকে ফেলে। ও আমার স্ত্রী, আমি যাব না তোমাকে ফেলে। ছোট্ট ছোট্ট বাচ্চাদের দিকে তাকাই হয়তো মন বলবে, বাবারে তোদেরকে ফেলে দেওয়ার ইচ্ছা আমার নাই। হয়তো চিৎকার করে বলবে। তখন বারবার আল্লাহকে আমরা বলবো, আল্লাহ একটু বাঁচায় দাও, একটু রহম করো, একটু দয়া করো। কিন্তু আল্লাহর যখন হুকুম চলে আসবে, আজরাইল তো আর কারো কথা শুনবে না, মানবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতের যখন সময় চলে আসবে, ওই সময়টা কত হৃদয় বিদারক হবে। এতগুলা আপন মানুষের সামনে আমাদের চোখটা বন্ধ হয়ে যাবে ধীরে ধীরে, কিচ্ছু করার থাকবে না, কারো কিচ্ছু করার থাকবে না, তাকিয়ে থাকা ছাড়া কারো কোনো উপায় নেই। রব সেই জন্যই বলে, বান্দারে, তুই আমার কাছে আসা ছাড়া তোর দ্বিতীয় কোনো উপায় নেই। তুই এমন ভাবে আয় যেন আমার রহমত তোকে সাদরে বরণ করতে পারে। সুবহানাল্লাহ। এবার বান্দা বলে, মাওলা আমি করবো তো কি করব, শয়তান তো আমার পিছনে লেগেই আছে, ইচ্ছা করো আমাকে গুনাহ করায়, আবার আমার অনেক সময় ইচ্ছা থাকে না, তারপরেও সে আমাকে দিয়ে গুনাহ করায়। আর আমি গুনাহ করলে তো তোমার কাছে আসামি হয়ে যাব, আমি পাপ করলে তো আমার পাপের বোঝা ভারী হয়ে যাবে, জাহান্নামে চলে যাব। মওলা, আমি ছোট্ট একটা মানুষ, 3 হাত 3.5 হাতের আমার গঠন, আমি শয়তানকে তো দেখি না, ধরবো তো ধরবো কিভাবে? মওলা, আমি তো অপারগ। রব বলে যে বান্দা যদি আমার হয়, সে আবার অপারগ হয় কেমনে? সুবহানাল্লাহ। বান্দা যদি আমার হয়, তার আবার টেনশন কিসের? বান্দা যদি আমার হয়, তার এত ভাবনা কিসের? ও বান্দা, তোর গুনার কারণে তো তুই অনুতপ্ত, আমি তোর রব এটাই দেখতে চাচ্ছি, তোর অনুতপ্ত মনটা, আমি রব তো তোর অনুশোচনাই দেখতে চাচ্ছি। বান্দা বলে যে মওলা, অতীত তো অনেক গুনাহ করে ফেলেছি, বন্ধুর পাল্লায় পড়ে, পরিচিত আনন্দে নেওয়ার পাল্লায় পড়ে, লাইফটাকে এনজয় করার পাল্লায় পড়ে অনেক মজা করে ফেলেছি মওলা, ভুল করেছি, অনেক গুনাহ করেছি, এখন আমি কি করব? রব বলে যে আমি তো তোর জন্য, তোকে বাঁচানোর জন্য তওবার রাস্তা তো আগে থেকেই খুলে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। তুই শুধু তওবা কর একবার, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। তুই মন থেকে অনুশোচনা নিয়ে অনুতপ্ত হয়ে তওবা কর একবার, তোর অতীতের সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। বান্দা বলে, মাওলা, তোমার খেয়েছি, তোমার জমিনে থেকেছি, তোমার রহমত বুঝার চেষ্টা কখনো করি নাই। যে একবেলা ভাত খাওয়াইছে, মেহমানদারি করিয়েছে, তার কথা মনে আছে। রেস্টুরেন্টে গিয়েছি খাবার জন্য, নিজের টাকা দিয়ে খাচ্ছি, আবার যখন কেউ এসে খাবারটা দিচ্ছে, ফর্মালিটি রক্ষার জন্য আমি মানবতার খাতিরে তাকে thank you বলেছি, thank you পর্যন্ত বলেছি। অথচ তুমি যে রব আমাকে ডেলি তিনবার করে চারবার করে খাওয়াইছ, নাম তোমার বিসমিল্লাহ বলতে মনে ছিল না, শেষে আলহামদুলিল্লাহ বলতেও আমার মনে ছিল না। মওলা, আমার মতো নাফরমান আর কেউ নেই, আমার মতো অপরাধী আর কেউ নেই, আমার মতো নাফরমান আর কেউ নেই। মওলা, তোমার বিচারে তো আমি আসামি, আসামি, সেটা আমি জানি। আমি নিজের কাছে নিজে বড় আসামি হয়ে গিয়েছি। মওলা, আমার নিজের চেহারা নিজে দেখতে ইচ্ছা করছে না। রব বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সুবহানাল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারে, নিরাশ হইস না, আমি আছি তো তোর রহমান। তুই নিরাশ হইস না, আমি আছি তো তোর গাফফার। তুই তওবা কর, ক্ষমাটা আমি করে দিচ্ছি, আর বাকি জীবনটা খুশি মনে আমি রবের উপর ছেড়ে দে। তোর জায়গা থেকে সাধ্য মতো তুই আমার সন্তুষ্টি মোতাবেক চলার চেষ্টা কর। যদি তারপরও ব্যর্থ হস, হাশরের ময়দানে আমি রবের রহমতে মালিকি ইয়াউমিদ্দিনের ছায়া তলে তোকে জান্নাতে করার ব্যবস্থা করে দিব। সুবহান। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, তোমার উপকারের দিকে আসো, সুবহানাল্লাহ। তোমার অশান্ত মনকে শান্তি করার দিকে আসো, তোমার অভাবকে দূর করার দরখাস্ত করার জন্য আসো, তোমার জীবনকে সুন্দর করার জন্য আসো, তোমার দুনিয়াকে আলোকময় করার জন্য আসো, তোমার পরকালকে আলোকময় করার জন্য আসো, তোমার কবরকে আলোকময় করার জন্য আসো, তোমার অশান্তি দিলে শান্তি নেওয়ার জন্য আসো, তোমার অস্থির ব্রেনের মধ্যে রিল্যাক্সিং এর জন্য তুমি আসো। এক কথায় তোমার দুনিয়া এবং আখিরাতে প্রফিট নেওয়ার জন্য, লাভ নেওয়ার জন্য তুমি ঘর থেকে বের হয়ে মসজিদ অভিমুখে চলে আসো, যাই নামাজে দাঁড়িয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আজানের মধ্যে লাভের কথা। এবার সেই আজানটা আমরা প্রত্যেকদিন শুনি কি শুনি না? শোনার পরও মসজিদে যাচ্ছি না, আমরা নামাজে দাঁড়াচ্ছি না। এবার বলেন, লাভের অফার আসছে কি আসেনি? নিই নাই কারা? একটু জোরে বলেন, নিই নাই কারা? এবার বলেন, আমরা কি আসলে সত্যিকার চালাক ব্যবসায়ী? জোরে বলেন না, আমরা কি আসলে সত্যিকার চালাক ব্যবসায়ী? না, আমরা গাধা। সেজন্যই তো গাধা বললেই তো এত বিশাল প্রফিট যেখানে, সেখানে হাজিরা দেওয়ার টাইম নাই। কথা বলেন ঠিক কিনা? যেখানে 10 টাকা 11 টাকা লাভ, সেখানে আমরা পরিশ্রম করছি ঘন্টার পর ঘন্টা। কিন্তু যেখানে 10 টাকায় 10,000 টাকার লাভ, সে জায়গায় আপনি আমি 10 মিনিটও পরিশ্রম করছি না। এবার বিবেকে নিজে অন্যের দিকে না তাকিয়ে নিজের আদালতে নিজেকে রেখে যখন আপনি আমি বিচার করব, তখন দেখবো আসলে আমাদের মতো অবুঝ, আমাদের মতো বেকুব, আমাদের মতো গাধা আর কেউ নাই। আর সেই গাধাই আবার অন্যের দোষ খুঁজতে ব্যস্ত হয়ে গেছি আমরা। নিজেই নিজের কাছে গাধা, কিন্তু অন্যের কাছে আমি বড় চালাক। কথা বলেন না, আমার কথা মনে আপনারা কষ্ট পাচ্ছেন। শুনেন, একটা কথা মনে রাখবেন, মৃত্যুর যন্ত্রণা যখন সামনে চলে আসবে না, হয়তো অনেকেই থাকবে সামনে, অনেকেই থাকবে, স্বামী থাকবে, স্ত্রী থাকবে, সন্তানরা থাকবে, মা বাবা থাকবে, অনেক পরিচিত মানুষরা থাকবে। এই এতগুলা মানুষের সামনে আজরাইল কিন্তু আমাদের রুহটা নিয়ে যাবে, সবাই তাকিয়ে থাকা ছাড়া কিছুই করতে পারবে না। আমাদের মন, আমাদের আত্মা, আমাদের হৃদয় চিৎকার দিয়ে বলবে, মা কিছু একটা করো না। আল্লাহু আকবার।
পবিত্র ঈদ মিলাদুন নবী Sayed Mukarram bari মাদাজিলুল আলী।
আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। আমরা যাদের জীবনে গুনাহ বেশি, আল্লাহকে অনেক নারাজ করেছি, অনেক ভুল করেছি যাদের মনে হয়, আমি সবার কাছে অনুরোধ করব, দিল থেকে আল্লাহ নামটা ডাকার চেষ্টা করবেন। এমনও তো হতে পারে রব খুশি হয়ে সারা জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। বলা তো যায় না কখন কার ডাকটা রবের কাছে প্রিয় হয়ে যায়, পছন্দ হয়ে যায়, ভালো লেগে যায়। মন থেকে আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। জীবন মোদের যতদিন থাকিবে, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। সবাই ইমানি আওয়াজে আল্লাহ। জীবন মোদের এই যতদিন থাকিবে, সুপথে চালা করে দাও আল্লাহ। আস্তে করে সূরা যারাত্তুন লাগে মুখে নেবেন নি, আর যারাত্তুন ন লাগে মনে দরকার নাই। আর চিন্তা ভাব দিতে হবে। আর আস্তে করে সব স্বপ্ন পূরণ গরিত পারে হনে? নবী আইস্যে দে আল্লাহত্তুন কেনে কেনে হইলে ফাইবো, ইয়ান শিখাই দিবার লাগি। সুবহানাল্লাহ। নবী রহমাতুল লিল আলামিন হদ্দে, ও উম্মত, বেশি বেশি ইস্তেগফার করো। আঁরা শুধু আজিয়াত্তুন অন্য মিক্কা চাইতাম, নিজর মিক্কা চাইয়ুম দে। আঁই হই, আঁই আঁর লই মিলাইয়ুম, অনে আঁত্তুন হুনি অনর লই মিলাইয়ুম। নবী হদ্দে বেশি বেশি ইস্তেগফার করো, বেশি বেশি ইস্তেগফার করো, বেশি বেশি ইস্তেগফার করো, বেশি বেশি ইস্তেগফার করো। ইয়া রাসূলুল্লাহ, কিল্লাই? অর্থাৎ যে বেশি বেশি ইস্তেগফার গরিবো, আল্লাহ তার উদ্দি তত খুশি অইবো, খুশি অইবো, খুশি অইবো, খুশি অইবো, খুশি অইবো। যে বেশি বেশি ইস্তেগফার গরিবো, আল্লাহ তার গুনারে মাফ গরিবো, মাফ গরিবো, মাফ গরিবো, মাফ গরিবো। আঁরার শরীরে যদি গুনাহ থাকে, মনে গরেন আঁরার শরীরে যদি গোবর থাকে, মসজিদত আর ঢুকন যাইবো না? তো ঢুকিবার আগে গোসল গরন ন ফরিবো না? তো তওবার পানি দিয়ে তো গুনারে গোসল গরন ফরিবো, বুঝি পারলা হদ্দি? বলে আঁরার শরীরে যেত্তে গুনার ময়লা আছে, আল্লাহ রসুল হদ্দে ইস্তেগফার করো। এবার ইস্তেগফার করতে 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 এক ফোঁটা তো রহমতর বৃষ্টি, দুই ফোঁটা, তিন ফোঁটা, চাইর ফোঁটা, পাঁচ ফোঁটা, পাঁচ ফোঁটা, তো পাঁচ ফোঁটা দিয়ে তার পরিষ্কার নয়। এবার যেদিন না আল্লাহর দরবার কবুল, এই রহমতর বৃষ্টি যেত্তে ভাঙ্গি ফইজ্জে, গুনাহ আছে না? গুনাহ আছে না? পুরা শরীর কি অইবো? খাওয়া কি হয় না? পুরা শরীর কি? এবার আল্লাহর রহমতের নজর ডাইরেক্ট করে দিয়ে। এবার যেত্তে অনর রহমানর নজর অনর দি ডাইরেক্ট ফরি গিয়ে, আর কেউরে লাইবো না, আর কিছুর অভাব আছে না, আর কিছুর দরকার আছে না? এই এতক্ষণ পর্যন্ত রহমতর বৃষ্টি বাইর পর্যন্ত মাঝখানের সময় ইবে যিয়ান অনত্তুন অপেক্ষা গরন ফরে বদ্দা, ইয়ানর নাম অইল ধৈর্য। ইয়ানর নাম ধৈর্য, যিয়ান লই আঁরা ন বুঝির ফেসলা বাই দিচ্ছি। এবার এই কোরআনর আয়াত কি হয়? ইন্নাল্লাহা মাআস সাবিরিন। আঁই আল্লাহ যে ধৈর্য ধরিবো, ইতার লয় আছি। আঁই তো অনেক বোকা মনে গরি হইতাম নি। ওই 3 দিন, 4 দিন যেত্তে আঁরা দোয়া গরাত থাকি, চাইর ফোঁটা ফরে, ন ফরের কা, 4 দিন তো গি, ন ফরের কা, 5 দিন তো গি, ন ফরের কা, 7 দিন তো গি, ন ফরের কা। আমার এক মাস অই আর ফইত্তো ন ভালো। শেষ হওয়া ভালো। কিন্তু আল্লাহ তকদিরে লিখি দেয়, তুই 1 মাস 15 দিন গইল্লে তো আঁই দিয়ুম। এই আঁরা ঘরর দুয়ারে থাই আছাড় হাই ফেলাই দি বেশিরভাগ। আঁরা বেশিরভাগ মানুষ বদ্দা ঘরর দুয়ারে থাই আছাড় হাই দি। ও মা, তো না ঠিক না বেঠিক? নতুন গোল্ডেন এ প্লাস লাগে দিবে, আল্লাহ চাইলে দিন না পারে বাংলা। ইবা এন কি আহামরি অই গিয়ে দে। গোল্ডেন এ প্লাস ইবা আল্লাহ দিন না পারে। আঁরা তো দোয়ানর আইয়ুন পর্যন্ত, সাইন পর্যন্ত অপেক্ষা ন গরি বদ্দা। এই আছে না? দিবার ইচ্ছা আছে না? এই আঁরার লওনর ইচ্ছা থাইলে তো দিবো দে। কেন জোরে হন না সুবহানাল্লাহ। আঁরাত্তুন লওনর ইচ্ছা থাইলে তুই কেন গরিবো দে? কি কোনো সমস্যা? হ্যাঁ, সব মিলে একটা দুরূদ শরীফ পড়ুন।
اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل محمد وعلى آل سيدنا مولانا.
যার যত শক্তি আছে, মধ্যে আস্তে করে একবার মারহাবা। মারহাবা যদি এত আস্তে আস্তে যদি লয়, জোর অইবো কেন? কেন উল্টো মানুষ আছে? কেন, কেন জোর করে মানুষ? মাশাআল্লাহ। এবার এই মারহাবার আওয়াজ দিয়ে একবার আল্লাহর শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ।
ইস্তেগফারের হতা উন্নি না? উন্নি না? যত না পাওয়া আছে, বেগ্গিন পাওয়া অইবো দে ইস্তেগফার দিয়ে। তুমি না পাওয়ার গোড়া ফুল গি। তো আছে দিন কেন গইজ্জো, কিন্তু যারগই। এক মাসর 6 দিন আছে, কিন্তু যারগই। আর এক মাসর দিন ন লাগবো না? তো ইয়া রাসূলুল্লাহ, এন্ডে কেন গইত্তাম? নবী হদ্দে, তুমি বেশি বেশি শুকরিয়া গরো। কেন জোরে হন না বাবা? নবী হদ্দে যিন আছে, ইন যদি আরো বাড়াইতো চঅ, ইন অইলে শুকরিয়া গরো। হওয়ান জিনিস দি? জোরে হন না হওয়ান? যিন নাই, ইন অইলে বেশি বেশি ইস্তেগফার গরো। আর যিন আছে, ইন বাড়াইবার লাই বারবার শুকরিয়া গরো। হওয়ান? আর মনে হয় আমার তো মনে কষ্ট হয়, ইল্লে লড়াচড়া করলে তো বাজান মনোযোগ থাকতো না। নইলে